সে 20,000 টাকা পাবে, কিন্তু সে এখনো জানে না। একটু তার অবস্থা দেখেন। আসেন একটু কোলাকুলি করি।
জি, পরিবার
চট্টগ্রাম, আমি আপনার চট্টগ্রামের ভাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম। একজন ব্যবসায়ীর অবস্থা দেখেন। একজন ব্যবসায়ী ব্যবসা করতে করতে ক্লান্ত হয়ে গেছেন। সে 20,000 টাকা পাবে, কিন্তু সে এখনো জানে না। একটু তার অবস্থা দেখেন। ভাই, আপনি এই মুহূর্তে 20,000 টাকা পাইলে কি করবেন? উঠেন উঠেন, একটু উঠেন আমার ভাই। ভাই, আপনার নাম কি?
ফজরাবি।
হ্যাঁ, এখানে আপনার কি কি আছে?
ফজরাবি।
চানাচুর, চানাচুর বানান আপনি। আপনি এই মুহূর্তে 20,000 টাকা পাইলে কি করবেন?
আমি এই মুহূর্তে 20,000 টাকা পাইলে আমি মারে দিব।
আপনার আমাকে দিবেন ভাই, 20,000 টাকাটা দেন তো, টাকা আছে? দেন, কত আছে দেখেন তো এখানে? স্বপ্ন না, এটা বাস্তব। খুলেন খুলেন, দেরি করতেছেন কেন? আপনার আমাকে দিবেন বলছেন না? আপনারও মা আছে, আমারও মা আছে। কত এখানে? 2,000। কত এখানে?
2,000,
4,000। কয় হাজার হয়েছে?
1, 2, 3, 4, 5, 2,000, 10,000, মানে 5টা, 10,000, 20,000।
বান্ডিল কয়টা? তো কয় হাজার হয়েছে? আপনার দিয়ে বলছি কত? 20,000। দেন তো, আর আছে? ভাই কিন্তু ঘুমাচ্ছিল। কি ব্যবসা করতে করতে ক্লান্ত হয়ে গেছিলেন?
জি, ঘুমে ধরছিল ব্যবসা করতে অনেক।
ব্যবসা করতে করতে সকাল থেকে কয় টাকা ব্যবসা করছেন?
সকাল থেকে ব্যবসা করছি এই 900 টাকার মতো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হাজারিগঞ্জ।
হাজারিগঞ্জ ভোলা, চরফ্যাশন, চরফ্যাশন থানা ভোলা, ঠিক আছে?
জি, হাজারিগঞ্জ চরফ্যাশন।
তো এখানে কত আছে?
1, 2, 3, 4, 5। এখানে
তাহলে এখানে প্রত্যেকটা বান্ডিলে, দর্শক আমি একটু বলে রাখি, এখানে প্রত্যেকটা বান্ডিলে 2,000 টাকা করে। তাহলে আপনি কয়টা বান্ডিল পাইছেন?
আমি পাইছি 5টা, 10টা, 10টা পাইছি।
10টা পাইছেন। তার মানে টোটাল কত টাকা পাইছেন?
টোটাল কত করে? 2000 টাকা করে।
হ্যাঁ, 2,000 টাকা করে কত?
20,000 টাকা।
এই 20,000 টাকা দিয়ে আপনি কি করবেন?
এখন আমি মাকে দিতে পারি, মা বাবা অসুস্থ আছে, তাদেরকে চিকিৎসা করার জন্য টাকা দিতে পারি।
মা বাবাকে চিকিৎসা করাবেন, আর হচ্ছে আপনার ব্যবসাটা যদি আর একটু বাড়ানো যায় আপনি সেটাও করবেন।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই টাকাটা পেয়ে আপনার কেমন লাগতেছে? এটা আপনার টাকা।
ভালো লাগতেছে।
আচ্ছা, এই যে ব্যবসাটা করতেছেন আপনি কত বছর যাবত?
কত বছর আমি পড়াশোনা ফাঁকাফাঁকি ব্যবসা করি।
কি বলেন, আপনি কি করেন?
আমি পড়াশোনা করি, আমি কলেজে পড়াশোনা করি, সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিছি, অধ্যক্ষ নজরুল ইসলাম ডিগ্রি কলেজে।
কোথায়, কোন কলেজে? আচ্ছা, কলেজটা কোথায় এটা?
এটা ওই সিলিকা দোকান আছে না?
আচ্ছা, এটা কি ভোলা এখানে? আমি ভোলাতে মানে নতুন আসছি, মানে আসছি 2 দিন হয়েছে মাত্র। এটা কোথায়?
হ্যাঁ, চরফ্যাশন, চরফ্যাশন।
চরফ্যাশন থানায়? আচ্ছা, তাহলে কোন ইয়ার পড়েন আপনি?
সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিছি।
ইন্টারমিডিয়েট?
জি
ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিচ্ছেন, তাহলে আপনার পড়াশোনার হেল্প হবে, তাই না?
জি, ভালো লাগতেছে।
<laughs> কেমন লাগতেছে আপনার? আমি ওইখানে যাচ্ছিলাম ছবি তুলতে, ওইটা হচ্ছে চরফ্যাশন শিশু বিনোদন পার্ক। ভাই আপনি একটু এদিকে আসেন, আমার সাথে আসেন। আজকে ব্যবসা এমনি প্রত্যেকদিন আপনার বেচা বিক্রি কেমন হয়?
প্রত্যেকদিন বিক্রি করে 500 টাকার মতো থাকে।
ভাই কিন্তু পড়াশোনা করে। আমি হচ্ছে আপনার ডিগ্রি ফাইনাল ইয়ারে, ডিগ্রি ফাইনাল ইয়ার ব্যাচেলর পাস করতেছি। আমার এখনো পড়াশোনা শেষ হয় নাই। তো আপনি এখনো পড়াশোনার পাশাপাশি আপনি এটা করতেছেন, মানে কি পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য?
জি, পরিবার
আসেন একটু কোলাকুলি করি। চট্টগ্রাম, আমি আপনার চট্টগ্রামের ভাই, ঠিক আছে? আচ্ছা, তো আপনি এমনি সর্বোচ্চ আপনার একদিনে বেচা বিক্রি কত হয়েছিল?
সর্বোচ্চ আপনার 2000 টাকার মতো বিক্রি করছি,
2,000 টাকা। তা আজকে আপনার যেগুলো বেচা বিক্রি হয়েছে এগুলো সহ 20,000 টাকা সহ অ্যাড করলে আজকে আপনার বেচা বিক্রি কত হয়েছে?
20,800।
ভাই একদিন ইনকাম করছে 20,800 টাকা। আবার বলেন তো, আমি একদিন ইনকাম করছি 20,800 টাকা।
আমি একদিনে ইনকাম করছি 20,800 টাকা।
800 টাকা একদিন ইনকাম করছেন।
জি,
আপনার থানা কোনটা? আপনার গ্রামের বাড়ি থানা?
থানা চরফ্যাশন, থানা শশীভূষণ, থানা শশীভূষণ।
চরফ্যাশন থানা, শশী ফ্যাশন।
আমাদের
আমি এগুলোর নামগুলো উচ্চারণ করতে পারতেছি না। আমি ভোলাতে আসতে হচ্ছে মাত্র 2 দিন হয়েছে।
শশী ফ্যাশন আমাদের থানা।
শশী ফ্যাশন, এটা হচ্ছে আপনার থানা। আপনার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন। বিদায় নিচ্ছি তাহলে কোথা থেকে? এটা হচ্ছে চর ফ্যাশন শিশু ও বিনোদন পার্কের সামনে থেকে। আসসালামু আলাইকুম।